জয় গীতা, সবাইকে নমস্কার। আমি পৌলমী মোদক প্রমা আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন ধর্ম দর্শন ইউটিউব চ্যানেল। তা শিক্ষার্থীরা, আপনারা জানেন আগামী চোদ্দই এপ্রিল শুভ নববর্ষ, অর্থাৎ বাংলা বছরের প্রথম দিন। বাংলা বছরের এই প্রথম দিনে ব্যবসায়ীরা হালখাতা অনুষ্ঠানে গণেশ দেবের পূজার মাধ্যমে বাংলা নতুন বছরের শুভারম্ভ করে। কারণ গণেশ দেবতা হচ্ছে সিদ্ধি লাভের দেবতা, অর্থাৎ গণেশ দেবতা ভক্তদের সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য দান করেন। তা শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাসে শ্রী শ্রী গণেশ দেবের প্রণাম মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং তার পরপরই এর বাংলা অনুবাদ নিয়ে আলোচনা করব। আমার ক্লাসটি শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। তা শিক্ষার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গণেশ দেবের প্রণাম মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ সহ পুরো প্রণাম মন্ত্রটি লেখা আছে। তা চলুন আমরা প্রথমে গণেশ দেবের শুদ্ধ সংস্কৃত উচ্চারণটি শিখে নেই। এখানে দেখুন লেখা আছে একদন্তন। এখানে দেখুন অনুস্বার আছে। আমরা জানি অনুস্বারের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হবে হসন্তযুক্ত ম, অর্থাৎ একদন্তম। অনুস্বারের জায়গায় হবে হসন্তযুক্ত ম, তাহলে উচ্চারণ হবে একদন্তম। দেখুন এখানে ময়া মহাকায়ন আছে, অর্থাৎ এখানে অনুস্বার আছে। অনুস্বারের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হসন্তযুক্ত ম, অর্থাৎ এর উচ্চারণটি হবে মহাকায়ম, একদন্তম মহাকায়ম। তারপর দেখুন লম্বদর আছে। এখানে যে বফলাটি আছে সেটি হচ্ছে সংস্কৃতে অন্তস্থ ব, আর অন্তস্থ বয়ে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হয় উ। যেহেতু এখানে লম্ব আছে তাহলে এর উচ্চারণ হবে লম উ, লম উ দ্বারা, লম ও দ্বারা, অর্থাৎ অন্তস্থ বয়ের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হবে উ। এখানে আছে লম্ব দ্বারা, এর শুদ্ধ সংস্কৃত উচ্চারণ লম ওয়া দ্বারা। গজাননম। তারপর দেখুন বিঘ্ন বিনাশকম, অর্থাৎ এখানে দেখুন অনুস্বার আছে। আগের মতোই অনুস্বারের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হসন্তযুক্ত ম, তাহলে শুদ্ধ উচ্চারণ হবে বিঘ্ন বিনাশকম। তারপর দেখুন দেবম, দেবম। এখানে দেখুন বফলাটি হচ্ছে অন্তস্থ ব, আর অন্তস্থ বয়ের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ উ, তাহলে উচ্চারণ হবে দেওয়াম। এখানে অনুস্বার আছে, অনুস্বারের জায়গায় হবে হসন্তযুক্ত ম, আর বফলার জায়গায় হবে উ, তাহলে উচ্চারণটি হবে দেওয়াম।
তারপর দেখুন একইভাবে হেরম্বম, এখানে বফলাটি অন্তস্থ ব আর অন্তস্থ বয়ের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ ও, আর অনুস্বারের জায়গায় হবে হসন্তযুক্ত ম, তাহলে উচ্চারণ হবে হেরম ওয়াম। তারপর দেখুন প্রণমামিয়াহম, এখানে দেখুন জফলা আছে আর জফলা এর শুদ্ধ সংস্কৃত উচ্চারণ ইয়। যেহেতু এখানে ময় জফলা আছে তার শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হবে মি অ, মিয়। তাহলে এই পুরো উচ্চারণটিকে ভাঙলে দাঁড়ায় প্রণামি প্রণমামি অহম। এই পুরো উচ্চারণটিকে ভাঙলে দাঁড়ায় প্রণমামি অহম। তা শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা ক্লাসে শ্রী শ্রী গণেশ দেবের শুদ্ধ সংস্কৃত উচ্চারণটি জেনে নিলাম। এবার আমরা পাঠ করব। আমি এই পুরো মন্ত্রটির প্রত্যেকটি অংশ দুবার করে পাঠ করব। প্রথমে আপনারা আমার পাঠ শুনবেন, দ্বিতীয়বার আমার সাথে সাথে আপনারা পাঠ করবেন। একদন্তম মহাকায়ম, আপনারা আমার সাথে সাথে বলবেন। একদন্তম মহাকায়ম লম্বদর গজাননম লম্বদর গজাননম বিঘ্নবিনাশকম দেবম বিঘ্নবিনাশকম দেবম হেরম ওয়াম প্রণমামি অহম হেরম ওয়াম প্রণমামি অহম। এবার আমি পুরো মন্ত্রটি একবারে উচ্চারণ করব, আমি দুবার করে পাঠ করব। প্রথমবার আপনারা আমার পাঠ শুনবেন এবং দ্বিতীয়বার আমার সাথে সাথে আবারও পাঠ করবেন। একদন্তম মহাকায়ম লম্বদর গজাননম বিঘ্নবিনাশকম দেবম হেরম ওয়াম প্রণমামি অহম। একদন্তম মহাকায়ম লম্বদর গজাননম বিঘ্নবিনাশকম দেবম হেরম ওয়াম প্রণমামি অহম। একদন্তম মহাকায়ম লম্বদর গজাননম বিঘ্নবিনাশকম দেবম হেরম ওয়াম প্রণমামি অহম। একদন্তম মহাকায়ম লম্বদর গজাননম বিঘ্নবিনাশকं দেবं হেরম্বं প্রণমামি অহম। তা শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা ক্লাসে শ্রী শ্রী গণেশ দেবের প্রণাম মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং এটি কীভাবে পাঠ করতে হবে সেটি শিখে নিলাম। এখন আমরা বাংলা অনুবাদ আলোচনা করব। তা শিক্ষার্থীরা দেখুন, এখানে লেখা আছে যিনি একদন্ত অর্থাৎ যার এক দাঁত বিশিষ্ট, গণেশ দেবতার একটি মাত্র দাঁত, মহাকায় অর্থাৎ যার শরীর বিশাল, লম্বোদর অর্থাৎ লম্বা উদর, গজানন অর্থাৎ যিনি হাতির মতো গজানন, এবং বিঘ্ন নাশকারী। গণেশ দেবতা সকল ভক্তদের বিঘ্ন নাশ করেন, এজন্য তার আরেকটা নাম বিঘ্ন নাশকারী। সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি। শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই এই ধর্মদর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার পরবর্তীতে কী কী ভিডিও চান তা কমেন্ট সেকশনে জানাবেন। সবাইকে আমার আবারও নমস্কার, জয় গীতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।